আমি বললাম ভূত প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে। দুটো ভূত প্রেত ছিল, নাভির নিচে বসতো, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচারও আসে বলছে বাবা, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেমও হতে পারে, মনোযোগ রয়েছে। বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে, কোথা থেকে আসছেন? সুন্দরবন থেকে। বলে দিচ্ছি
এর আগে একজনকে দেখেছিলাম বাবা, তার সঙ্গে আমার মানে খুব তাদের বাড়িতেও ডাকে, ক্যামেরার সামনে বললে যদি উনি আবার আমাকে মানে আমার ডাকে প্রায় যায়নি, অনেক 4 বছর ধরে কিচ্ছু করতে, ওকে নিয়ে গেছিলাম, দেখিয়েছিলাম।
আচ্ছা, সেখান থেকে কি বলেছে?
বললো সেরে যাবে, আসো যজ্ঞতে বসো। তারা
যজ্ঞতে তারাপীঠেও গেছিলেন, আহুতিও দিয়েছেন।
আহুতি দিয়েছি,
বাহ, কত টাকা নিয়েছে?
জিনিস বন্ধক দিয়ে 20,000 টাকা দিয়েছি। সে তো
জিনিস বন্ধক দিয়ে কত টাকা দিয়েছেন? 20,000 টাকা। আর শিবধাম কত হাজার টাকা লুটেছে?
একদম।
আর সত্যি কথা বলুন, ক্যামেরার সামনে আছে।
গাড়ি ভাড়া এখন
কোনো টাকা পয়সা চাইনি তো? তা অলরেডি আপনি ঠিক হয়ে গেছেন। দুটো ভূত প্রেত ছিল, উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে। কাল থেকে না, আজ থেকে না, এখন থেকেই কৃপা শুরু। বুঝতে পারলেন? আমি যা যা বলবো সেগুলো করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
शरीर में मारते हुए लेके आओ और ऊपर करो शैतान को। नीचे থেকে আসছে না পাঠানো? দেখো और ऊपर करो शैतान को, और ऊपर करो।
নিজের থেকে আসে, 1 বছর ধরে রয়েছে।
हाँ, चढ़ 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 चढ़। তুই ওকে চিনিস কি না? কিরে তুই ওকে চিনিস কি না? चढ़ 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 चढ़। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, हाथ जला कर खींचो, काट कर खींचो बाबा, और गति बढ़ाओ बाबा। घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पकड़ पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ। हाँ, सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चक्कर ला के खोल दिया जाए। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच लिया जाए। बाबा कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर। तेरे सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। की तरफ खींचो। चढ़ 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 चढ़। কিভাবে মরেছে দেখো, জিজ্ঞাসা সুইসাইড করে মরেছে।
সুইসাইড করে।
শরীরে কোথায় কোথায় বসে?
বুকে আর মাথায়।
বুকে আর মাথায় বসে। और गति बढ़ाओ, तामार तोरो गर्दन तोरो शैतान को और जोर से मार लगाओ। बानर राज से निवेदन की गदा से मार लगाई जाए। हाँ, ओम श्रीम राम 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 राम। ओम क्लीम राम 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 राम। ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। ओम ऐं ह्रीं हनुमत श्री रामदूताय नमः। जय श्री राम। चढ़ चढ़ चढ़।
হলুদ ড্রেস।
और गति बढ़ाओ, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो। और गति बढ़ाओ, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो। हाँ बाबा। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন? আচ্ছা, শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
প্রচন্ড মাথা ঘোরে।
মাথা ঘোরে। এটা কতদিন ধরে চলছে এই সমস্যা?
তাও তো 3 বছরের বেশি।
3 বছর ধরে। এটা ডাক্তার দেখানো হয়েছে?
স্পন্ডিলাইটিস তাই বলেছে।
আচ্ছা, তো ওষুধ দিয়েছে ডাক্তার?
হ্যাঁ, ওষুধ দিয়েছে।
তা ওষুধ খেয়ে কোনো লাভ হয়েছে?
না।
কোনো লাভ হয়নি। আচ্ছা, আর এরকম যে এখানে হচ্ছে, এরকম এর আগে হয়েছে? বাড়িতে হয়েছে কখনো?
হ্যাঁ, বাড়িতে আমার ঠাকুরের আসনে বসলেই
বসলে হয় এরকম। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে দেখান। ऊपर करो प्रेत को। हाँ, चलो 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 चलो। চোখ খুলুন। হাতে কিছু ফিল করছেন আপনি? কি হচ্ছে আপনার? কি হচ্ছে? ভাইব্রেশন হচ্ছে, হাত কাঁপছে, বুঝতে পারছেন আপনি? আচ্ছা, এরকম হয়েছে কোনোদিন আপনার সাথে?
ঠাকুরের মন্দিরে বসলে পূজা করতে পারি না, খালি হাই ওঠে, খালি ঘুম পায়।
শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
খালি মাথা যন্ত্রণা হয়।
মাথা যন্ত্রণা হয় আপনার? আচ্ছা, আমার চোখে দিয়ে দেখান, শক্ত করে লেবু ধরবেন। চল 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 চল। बाबा और जोर से खींचो, और जोर से, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए बाबा, करो करो तरीके के साथ झटका मार के खींचो, और जोर से, और जोर से, और जोर से। और কি হচ্ছে দেখো, ওর কি হচ্ছে দেখো, ওরও আশেপাশে প্রেত আসছে।
আশেপাশে প্রেত আসছে।
और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। चल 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 करते हुए खींचो पीछे की तरफ। ওনার কি হচ্ছে দেখো, भारी करते हुए खींचो पीछे की तरफ। हाँ, चलो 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 चलो। ওনার কতটা বাকি ওনার? চল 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 চল। और गति बढ़ाओ, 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 तीव्र गति के साथ झटका मार के, झटका मार के। কতটা কাটছে দেখো,
কোমর অব্দি।
চল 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 চল। কি সমস্যা হচ্ছে তোমার? কিছু ফিল করছো তুমি? অটোমেটিক ভাইব্রেশন হচ্ছে হাতে, চোখও লাল হয়ে যাচ্ছে তোমার। শক্ত করে লেবু ধরো, আমার চোখে দিয়ে তাকাও, চোখে দিয়ে তাকিয়ে থাকো এক দৃষ্টিতে।
চোখ বন্ধ করো। पूरा शरीर खाली करो, निरोग बनाओ शरीर को बाबा, कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, तेरे सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 चल। প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি। আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিনরাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন, আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।